এই একটা সেট দিয়েই আপনি আপনার বাসার স্মার্ট টিভি চালাতে পারবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারবেন, পাশাপাশি আপনি সিম কার্ড ঢুকিয়ে কথা বলার কাজটাও করে নিতে পারবেন।
চমৎকার।
হচ্ছে 790 টাকা থেকে ইন্টারকম সেট আছে, ইন্টারকম সেট আছে, হ্যাঁ 790 টাকা জন্য।
790 টাকায় দেখেন। হ্যাঁ, ওয়াও। হ্যাঁ, SIM card system. হ্যাঁ,
SIM card system telephone, এই যে একটা চমৎকার একটা টেলিফোন, হুয়াই ব্র্যান্ডের 501 মডেলের টেলিফোনটা, এই টেলিফোন একটা সিম ব্যবহার করা যাবে, HD voice system.
কয়টা সিম ইউজ করা যায় ভাই? হ্যাঁ, ওকে। এই পাশে একটা সাউন্ড তো দুর্দান্ত ভাই, এটা কি আপনি নিজে ব্যবহার করেন?
হ্যাঁ দুর্দান্ত সাউন্ড, হ্যাঁ নিজে ব্যবহার করি, আপনার দর্শকের জন্য আছে আমার কাছে, কথা বলেন এটা দিয়ে, এগুলো নিতে পারেন।
দর্শকদের জন্য আছে? দুর্দান্ত তো। সিম সাপোর্টেড থাকবে এটা।
Dual SIM supported, memory card supported, পাশাপাশি রেকর্ড সিস্টেমটা আছে এর মধ্যে, রেকর্ড সিস্টেমটা, এবং এটা লুকটা অনেক সুন্দর।
ওকে, রেকর্ড সিস্টেমটা আছে, কল রেকর্ড করতে পারবে।
এই সেটটা দেখতে একটু উঁচা, এটাও নতুন লঞ্চ হয়েছে বাংলাদেশে, এই প্রথমেই আমার কাছে আসছে এই প্রোডাক্টটা।
ওকে
এটা ডিসপ্লেটা অনেক বড়, এর আগে দেখছিলাম 9000 মডেল, এটা হচ্ছে 9100। সুন্দর একটা টিএনটি সেট আছে এখানে, একটু হ্যাং করে রাখা যায়, একটু উঁচু করে রাখা যায় টিএনটি সেট।
ওকে ওকে, টিএনটি সেট। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, 1800 টাকায়
এটার প্রাইস পড়বে 1850 টাকা, প্যানাসোনিকের 1850 টাকা। এটা হচ্ছে 7 থেকে 10 দিন, 7 থেকে 10 দিন charging backup, booster battery দেওয়া আছে এর মধ্যে।
7 থেকে 10 দিন charge backup দেবে। ওকে,
এবং এই সেটের কোয়ালিটিটা চমৎকার, এবং এটার কথার সাউন্ড, ভয়েসটা এইচডি ভয়েস। এই ডুয়েল সিমের সেটটা পাবেন এবং এইচডি ভয়েস পাবেন, এফএম রেডিও পাবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
হুম হুম।
আমার কাছ থেকে যদি ভালো প্রাইস পায় তাহলে আমার কাছ থেকে নিবে, আর যদি অন্য কোথাও ভালো প্রাইস পায় অবশ্যই ওনার আমার কাছ থেকে না নিয়ে ওনার কাছ থেকে নেবে। কিন্তু আমার রিকোয়েস্ট হচ্ছে যদি আমি ভালো প্রাইস দিতে পারি অথবা আমি একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, আমার কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করবেন এবং আমি আপনাকে সর্বোচ্চ সম্মানের সাথে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেলিফোনের রাজ্যে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা সিম সাপোর্টেড এবং হচ্ছে ইন্টারকম টেলিফোন চাচ্ছেন, তাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে, বলতে পারেন হট অফার প্রাইসে, একদম পাইকারি দামে যারা এক পিসও কিনতে চাচ্ছেন তাদের জন্য একদম দুর্দান্ত অফার নিয়ে চলে আসলাম টেলিফোনের রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য টেলিফোন আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে, একদম ওই মাথা থেকে শুরু করে একদম সম্পূর্ণ আপনাদের জন্য বিভিন্ন রকমের মডেলের টেলিফোন, যারা ইন্টারকম চাচ্ছেন এবং যারা চাচ্ছেন হচ্ছে দেখতে পাচ্ছেন ডিসপ্লে সহ, হ্যাঁ, ডুয়েল সিম, সিঙ্গেল সিম, বিভিন্ন রকমের টেলিফোন।
এক্স্যাক্টলি
দাম শুরু হবে 790 টাকা থেকে এবং আপনার বাজেট মতো সুন্দর সুন্দর টেলিফোনগুলো আপনারা আরেকটু দামের মধ্যেও পেয়ে যাবেন। আজকে আমরা রয়েছি Smart Security & Technology তে, আর তাদের শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী, Shyamoli Square Shopping Mall এর আপনারা হচ্ছে লিফটের 5-এ, শপ নাম্বার ভাই 546 47।
46 47।
আর এখানে আসলে আপনারা মঈন ভাইকে পেয়ে যাবেন। ভাই, আপনার তো অনেক পুরাতন ভিডিও দেখেছি ভাই, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ আপনার কাছ থেকে মনে হয় এই ধরনের ফোন কিনেছে, কারণ মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখেছি আমরা।
জি জি,
তো সেই ধারাবাহিকতায় আমরা কি আবারও কি ভালো অফার পাবো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তো আজকে কোথা থেকে শুরু করবেন?
মঈন ভাই মানেই হচ্ছে নতুন কিছু, আর Smart Security & Technology মানেই হচ্ছে নতুন কিছু।
ওকে, ভালো প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
শুরুতে যেহেতু আপনি প্রথমে বলেই ফেলছেন 790 টাকা, 790 টাকা আমাদের ইন্টারকম সেট আছে।
ওকে, ইন্টারকম। হ্যাঁ, 790 টাকায় দেখেন।
আমাদের স্টার্টিং হচ্ছে 790 টাকা থেকে ইন্টারকম সেট আছে, ইন্টারকম সেট আছে, হ্যাঁ 790 টাকা।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা আচ্ছা, 790 টাকায় পাচ্ছি।
পাশাপাশি এর বাইরে গেলে দিয়ে ইন্টারকম সেট, এর বাইরে গেলে 950 টাকা।
এটা কয়টা? এটাও কি ইন্টারকম নাকি? হুম হুম,
আরও বেশ কিছু ইন্টারকম সেট আছে আমাদের কাছে, আপনারা হয়তো শপে আসলে দেখতে পারবেন, অথবা যদি প্রয়োজন হয় আপনারা বললে আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো।
ওকে।
এর পাশাপাশি টিএনটি সেট আছে, এর পাশাপাশি টিএনটি সেট, সুন্দর একটা টিএনটি সেট আছে এখানে, একটু হ্যাং করে রাখা যায়, একটু উঁচু করে রাখা যায়, টিনটি সেট এটা।
আচ্ছা, এগুলো কি কুরিয়ার মাধ্যমে পাঠানো যায় ভাই? ওকে ওকে, তিনটি সেট, হ্যাঁ। হুম হুম আচ্ছা, 1800 টাকায়, 1850 টাকায়, হ্যাঁ, 1850 টাকায় চমৎকার প্যানাসোনিকের কিন্তু এটা।
এটার প্রাইস পড়বে 1850 টাকা, প্যানাসোনিকের 1850 টাকা এটা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে ভাই নাকি?
জি অবশ্যই ফ্যাসিলিটি থাকবে, অবশ্যই ফ্যাসিলিটি থাকবে, 1 বছর ওয়ারেন্টি পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
পাশাপাশি একটা হেলোটেলের একটা প্রোডাক্ট আছে টিনটির জন্য, এটা হেলোটেল, এটা পড়বে 1650 টাকা, 1650 টাকা।
হ্যালোটেল, হ্যাঁ, 1650 টাকায়। ওকে, ইন্টারকম এটা, হ্যাঁ, টিএনটি।
জি না, এটা টিএনটি সেট, টিএনটিতে ব্যবহার করা যায়।
আচ্ছা মহিন ভাই, আজকে ডিসকাউন্ট কেমন দিবেন ভাই?
দুঃখিত ভাই, এই জায়গাটাতে কিন্তু আমি আপনাকে খুশি করতে পারলাম না, তবে আপনাকে খুশি করতে পারবো, আপনাকে খুশি করার জন্যই সুযোগ রাখছি। একমাত্র বাংলাদেশে আমরাই অনলাইনে বিজনেস করি যারা আমরা ডিসকাউন্ট দিই না, আমরা ডিসকাউন্টে বিশ্বাসই করি না। আমরা ডিসকাউন্ট ছাড়াই আপনার দর্শককে, আমার কাস্টমারকে অনেক ভালো প্রাইস দিতে পারবো, এটা আমরা বিশ্বাস করি এবং প্রত্যাশা করি। আমরা আসলে ডিসকাউন্টে এই জন্যই বিশ্বাস করি না, কদিন আগে দেখলাম এক ভিডিওতে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে 30,000 টাকা ফোনের মধ্যে। তো সুতরাং এই ধরনের ডিসকাউন্ট দিয়ে বিভ্রান্ত করতে চাই না কোনো কাস্টমারকে। আমি চাই যেটার প্রাইস যত ওইভাবেই যেন সর্বোচ্চ অনার আমার কাস্টমারকে করতে পারি, আমি সেই প্রাইসটাই কাস্টমারকে দিব। আমার কাছ থেকে যদি ভালো প্রাইস পায় তাহলে আমার কাছ থেকে নেবে, আর যদি অন্য কোথাও ভালো প্রাইস পায় অবশ্যই ওনার আমার কাছ থেকে না নিয়ে ওনার কাছ থেকে নেবে। কিন্তু আমার রিকোয়েস্ট হচ্ছে যদি আমি ভালো প্রাইস দিতে পারি অথবা আমি একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, আমার কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করবেন এবং আমি আপনাকে সর্বোচ্চ সম্মানের সাথে প্রোডাক্টটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
তো মহিন ভাই ডিসকাউন্ট তো দিচ্ছেন না, যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের কি সম্পূর্ণ টাকা কি আগে অ্যাডভান্স করতে হবে?
না ভাইজান, ডিসকাউন্ট দিচ্ছি না, কিন্তু স্পেশাল ফ্যাসিলিটি কিন্তু আমি রাখছি। প্রোডাক্টের প্রাইস দিতে হবে না, কুরিয়ারে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, কিন্তু 200 টাকা দিতে হবে, আমাদের বুকিং করতে গিয়ে খরচ হয়।
ওকে
সেই ক্ষেত্রে 200 টাকা যদি আমাদেরকে কুরিয়ারে ইয়ে দিয়ে দেয়, বিকাশ দিয়ে দেয়, আমরা প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে দেবো। আর ডিসকাউন্ট দিচ্ছি না এটা সত্যি কথা, কিন্তু আমি ছোট্ট একটা অফার রাখছি আমার প্রবাসী ভাইদের জন্য।
ওকে
আমার প্রবাসী ভাইরা যদি আমার এখানে যেই প্রোডাক্টগুলো আছে, যেই কোনো দুইটা প্রোডাক্ট অর্ডার করলেই ফ্রি ডেলিভারি পাবে, ফ্রি ডেলিভারি পাবে, কিন্তু সেই ক্ষেত্রে 500 টাকা বিকাশ আগে দিতে হবে, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, এটা হচ্ছে অ্যাডভান্স টাকা, হ্যাঁ, আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে যারা দুইটা নিবে আর কি।
আর জি অ্যাডভান্স ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। আমার যে কোনো প্রবাসী ভাই যদি দুইটা প্রোডাক্ট নেয় একসাথে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে? আর আমাদের এখানে মোবাইলের অ্যাক্সেসরিজ, কম্পিউটার অ্যাক্সেসরিজ, এই গ্যাজেটগুলো সম্পূর্ণ সব কিছুই পাবে। যদি কোনো কাস্টমারের প্রয়োজন হয় সে আমাদের কাছ থেকে নিতে পারে, কোনো রিকোয়ারমেন্ট থাকলে আমরা ডেলিভারি দিয়ে দিতে পারবো, একদম বাসায় ডেলিভারি দিয়ে দেবো। আমরা এবার চলে আসবো ডুয়েল সিমে। হ্যাঁ, ডেলনা ব্র্যান্ডের, এটা প্যানাসোনিকের একটা আপডেট সিরিজ, ডেলনা ব্র্যান্ডের এই ডুয়েল সিমের সেটটা 2590 টাকা, 2590 টাকা এই ডুয়েল সিমের সেটটা পাবেন এবং এইচডি ভয়েস পাবেন, এফএম রেডিও পাবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
2590 টাকা। হ্যাঁ, হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে 2500 টাকায়।
2590 টাকা।
মহিন ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আপনার দর্শকরা আমি জানি যে উদ্বিগ হয়ে বসে আছে শুধুমাত্র সিম কার্ড সিস্টেম টেলিফোনগুলো দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, sim card system, হ্যাঁ,
sim card system telephone, এই যে একটা চমৎকার একটা টেলিফোন, হুয়াওয়ে ব্র্যান্ডের 501 মডেলের টেলিফোনটা, এই টেলিফোন একটা সিম ব্যবহার করা যাবে, এইচডি ভয়েস সিস্টেম।
কয়টা সিম ইউজ করা যাবে ভাই? হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
1890 টাকা, মাত্র 1890 টাকায় SIM card system telephone.
1890 টাকার মধ্যে একটা সিম সিস্টেম যেটা, ওটা আপনারা পেয়ে যাচ্ছেন, চমৎকার। আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আসতেছে আমাদের আরও একটা হোয়াইট Telephone 316 মডেলের, 1990 টাকা।
316।
এটা তো সিঙ্গেল সিম ব্যবহার করতে পারবে, ট্রান্সপারেন্ট বাটন আছে, পাশাপাশি লাউড স্পিকার আছে, FM radio আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন ভাই।
যে কোনো প্রান্তে আমাদের সারা বাংলাদেশে প্রোডাক্ট যায় কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, এটার দাম বললেন কত ভাইয়া?
এর 1990 টাকা, 1990 টাকা।
1990 টাকা। তারপর আমরা দেখবো এটা, এটা মডেলটা কোনটা?
আরও একটা মডেল হুয়াওয়ের 3125i, 3125i, এটার প্রাইস পড়বে হচ্ছে 2190 টাকা, 2190 টাকা পড়বে, সিঙ্গেল সিম।
3125i। হ্যাঁ হ্যাঁ, 2190 টাকার মধ্যে। এটাও আমরা সিঙ্গেল সিমটাই পাচ্ছি।
এটা চমৎকার একটা Telephone, এটা মাঝখানে ছিল না অনেকদিন, অনেকদিন ছিল না, আবার নতুন করে আসছে, কাস্টমারের অনেক চাহিদা ছিল এটা, এখনও ভালো চলতেছে।
হুম হুম, ওকে। আচ্ছা, টেলিফোনটা কাদের প্রয়োজন যারা সিম সাপোর্টের চাচ্ছেন? অনেক সময় হয় কি ছোট ছোট ফোন বাসায় ইউজ করে অনেকে, তো ফোন কোথায় থাকে দেখা গেছে ঠিক মতো পাওয়া যায় না, তো আপনার টেলিফোনটা থাকলে কি হয়, ঘরের সৌন্দর্য বৃদ্ধি হবে এবং আপনার ফোনের যে কাজটা ওটাও কিন্তু সুন্দর হয়ে গেল।
জি
হ্যাঁ হ্যাঁ, কেন ব্যবহার করবে?
এক্স্যাক্ট, আপনি ভালো একটা কোশ্চেন করছেন। আসলে Telephone কেন ব্যবহার করবো আমরা?
হ্যাঁ
আমাদের বাচ্চারা এখন কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের উপর খুব আসক্ত হয়ে গেছে।
হ্যাঁ
আপনাকে Telephone রাখলে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে বাচ্চাকে দূরে রাখতে পারবেন। পাশাপাশি আপনার বাসায় বয়স্ক বাবা মা আছে, বয়স্ক মানুষ আছে যারা টেলিফোনটাকে সহজে অপারেট করতে পারে কিন্তু মোবাইল অপারেট করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে নেটওয়ার্ক ভালো পাওয়া যায় না।
ওকে
আপনি ভালো নেটওয়ার্কের জন্য আমাদের টেলিফোনগুলো নিতে পারেন, এখানে অ্যান্টিনা থাকার কারণে একটা ভালো নেটওয়ার্ক পাবেন আপনি।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে অনেকেই অফিসে সৌন্দর্য বর্ধনের জন্য অথবা একটা ডেস্কে ফিক্স রাখার জন্য এই টেলিফোনগুলো ব্যবহার করে থাকে।
খুব প্রয়োজন, আসলে খুব ভালো লাগবে কিন্তু দেখতে।
আমরা বাসায় যে জিনিসগুলো দেখি এখন 10টা Telephone, 10টা মোবাইল আছে, 5জন মানুষ, কিন্তু কাউকেই ফোন দিলে পাওয়া যায় না। তো এইরকম একটা Telephone যদি থাকে আপনি বাসায় বসাতে পারেন, যে কেউ ফোনটা ধরতে পারবে এবং এটা নড়াচড়া করার কোনো সুযোগ নাই।
আসলেই আসলে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
কখনো কখনো ওয়ার্ড্রোবের ভিতরে চলে যায় আমাদের মোবাইলগুলো, কখনো কখনো চলে যায় বালিশের নিচে, এইটার যাওয়ার সুযোগ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এই ধরনের একটা Telephone আপনার বাসায় থাকলে যাকে ফোন করবেন অবশ্যই পাবেন।
পাওয়া যাবে। ওকে, আচ্ছা, এটা সম্পর্কে আমরা জানলাম। ভাইয়া নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমরা ডুয়েল সিমে চলে যাব।
ডুয়েল সিম। হ্যাঁ দেখি ডুয়েল সিমের মধ্যে স্পেশাল কোনটা আছে ভাই?
আমরা ডুয়েল সিমে চলে যাব। ডুয়েল সিমের মধ্যে হচ্ছে আমরা এখন চলে যাব হচ্ছে ডেলনা ব্র্যান্ডের প্যানাসোনিকের একটা আপডেট সিরিজ, ডেলনা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
ও, এটা তো জোস ভাই, দেখতে সুন্দর লাগতেছে।
এই প্রোডাক্টটা ডুয়েল সিম সাপোর্ট করে, মেমোরি কার্ডও সাপোর্ট করে।
হুম হুম,
এই প্রোডাক্টের দাম পড়বে 2550 টাকা, 2550 টাকা Dual SIM.
2550 টাকায় dual SIM. Okay, next আমরা কোনটা দেখছি?
নেক্সট আমরা দেখছি হচ্ছে ডেলনার আরও একটা সিরিজ, এটা প্যানাসোনিকের ডেলনার আরেকটা সিরিজের প্রোডাক্ট 900 প্রো। 900 প্রোর এই সেটটা দুইটা কালারে আসে আমাদের কাছে, এটা কালো এবং ব্লু কালার, দুইটা সেট পাবেন আপনি, ঠিক আছে।
900 প্রো। ওকে, এটা কিন্তু কালার ভালো লাগতেছে ভাই আমার কাছে, জোস একটা কালার কিন্তু।
দারুণ একটা কালার, অনেকেই ডিফারেন্ট কালার চায় আর কি, অনেকেই বলে যে ভাই ব্লু কালার টাইপের কোনো সেট আছে কিনা, সাদা আর কালার বাইরে কিছু আছে কিনা, তারা এই সেটটাগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ডুয়েল সিম সাপোর্টেড থাকবে এটা।
Dual SIM supported, memory card supported, পাশাপাশি রেকর্ড সিস্টেমটা আছে এর মধ্যে, রেকর্ড সিস্টেমটা, এবং এটা লুকটা অনেক সুন্দর।
ওকে, রেকর্ড সিস্টেমটা আছে, কল রেকর্ড করতে পারবে।
এই সেটটা দেখতে একটু উঁচা, এই পাশটা একটু উঁচা করছে, সেটটা দেখতে লুকটা অনেক সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত ভাই? এটার দাম কত?
এটা 2690 টাকা, 2690 টাকা, জি,
2690 টাকার মধ্যে ডুয়েল সিম এবং অটো কল রেকর্ডটা আপনারা পেয়ে যাবেন, চমৎকার।
অটো কল রেকর্ড। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, অনেক টেলিফোনের মাঝে ভাই এই পাশে একটা সাউন্ড তো দুর্দান্ত ভাই, এটা কি আপনি নিজে ব্যবহার করেন?
হ্যাঁ, দুর্দান্ত সাউন্ড। হ্যাঁ, নিজে ব্যবহার করি, আপনার দর্শকের জন্য আছে আমার কাছে, কথা বলেন এটা দিয়ে।
দর্শকদের জন্য আছে? দুর্দান্ত তো। আচ্ছা আচ্ছা, দেখি তো ভাই কোনটা।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আপনার দর্শকের জন্য রাখছি।
ওয়াও
এই টেলিফোনটা একেবারে নতুন আসছে, আমরা বাংলাদেশে প্রথম নিয়ে আসছি।
ওয়াও, মিনিমাল একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, একটু ছোটর মধ্যে।
আমার অনেক কাস্টমাররাই আমাকে সবসময় বলতো যে ছোটোর মধ্যে কোনো সেট আছে কিনা, ছোটোর মধ্যে কোনো ডুয়েল সিম সেট আছে কিনা, ছোটোর মধ্যে কোনো সেট আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আমার একেবারে পছন্দের একটা সেট হচ্ছে এটা, এবং প্রচুর পরিমাণে কাস্টমারের রেসপন্স আছে আমার।
কয়টা সিম ইউজ করা যাবে এটার মধ্যে?
দুইটা সিম ব্যবহার করতে পারবে, পাশাপাশি মেমোরি কার্ড ইউজ করতে পারবে।
দুইটা সিম ব্যবহার করতে পারবে। এটা কি কল রেকর্ড করা যাবে?
জি, কল রেকর্ড করা যাবে, তো কল রেকর্ড করা যাবে, FM radio আছে এর মধ্যে।
ওকে, দাম কত ভাই এটা? হ্যাঁ হ্যাঁ, FM radio আছে।
জি, এটার দাম হচ্ছে 2750 টাকা, 2750 টাকা।
আচ্ছা, 2750 টাকার মধ্যে চমৎকার এই ডিভাইসটা আপনারা পেয়েছেন।
চমৎকার একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট।
মডেলটা কি বলবে ভাই যারা নিতে চাইবে?
কাস্টমার 988 বলবে, 988
988। এবং যারা হচ্ছে ভিডিওটা দেখছেন আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে যোগাযোগ করে এখান থেকে কুরিয়ারে নিতে পারবেন।
ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের কুরিয়ারের প্রোডাক্ট অ্যাভেলেবেল। এরপর আসতেছি আমরা ডেলনার আরও একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট, এটাও নতুন লঞ্চ হয়েছে আমাদের এখানে, নতুন লঞ্চ হয়েছে এই প্রোডাক্টটা, এটাও লঞ্চ হয়েছে নতুন।
নতুন লঞ্চ হওয়া প্রোডাক্টটা। আচ্ছা
988 যে প্রোডাক্টটা ওটাও লঞ্চ হয়েছিল নতুন।
আচ্ছা, এর মডেলটা হচ্ছে 800।
800, 800।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই প্রোডাক্টটাও চমৎকার একটা প্রোডাক্ট, কাস্টমারের অনেক অ্যাওয়ারনেস এই প্রোডাক্টের উপরে।
ডুয়েল সিমই থাকবে। হ্যাঁ, ওকে, চমৎকার।
জি, কাস্টমার খুব পছন্দ করে এই প্রোডাক্টটা, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে 2850 টাকা। আর 2850 টাকা, এটার একটা কালারই আসে, এই প্রোডাক্টটাতে একটা কালারই আসে, 2850 টাকা পড়বে।
অন্যান্য কালারে কি পাওয়া যাবে নাকি একটাই কালারে আছে? আচ্ছা, 2850 টাকার মধ্যে চমৎকার এই প্রোডাক্টটা যাদের লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। ডুয়েল সিম থাকবে, এটার মধ্যে মানে কল রেকর্ড করা যাবে, আপনি চাইলে কল রেকর্ড করতে পারবেন।
জি হ্যাঁ, কল রেকর্ড সিস্টেম আছে, ডুয়েল সিমের প্রত্যেকটা সেটই কল রেকর্ড সিস্টেম আছে, মেমোরি কার্ড সিস্টেম আছে,
আচ্ছা, 2850 টাকার মধ্যে পাবেন, বাট এটার মধ্যে মানে FM রেডিওটা মনে থাকবে না নাকি থাকবে?
আছে FM radio available, FM radio available আছে।
এই যে FM রেডিওটা আছে, দুর্দান্ত। দেখেন মাত্র 2850 টাকার মধ্যে এমন একটা ডিভাইস পাচ্ছেন যেটার মধ্যে আপনার সব ধরনের ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন।
Exactly exactly.
এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আসতেছি আমাদের দর্শকের আরও একটা পছন্দের সেট হচ্ছে 9000 মডেল, যেটা 9000 মডেল, এই মডেলটাও প্রচুর পরিমাণে ডিমান্ড আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা, ডিসপ্লে তো কালার মনিটর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ডিসপ্লেটা কালার মনিটর, এটার সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে এটা চার্জিং ব্যাকআপ।
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ যা দেখাইছি সবগুলি মোটামুটি 2 দিন 3 দিন, সর্বোচ্চ 4 দিন, এইটা হচ্ছে 7 থেকে 10 দিন, 7 থেকে 10 দিন charging backup, booster battery দেওয়া আছে এর মধ্যে।
চার্জিং ব্যাকআপ। হ্যাঁ হ্যাঁ, আর এটা 7 থেকে 10 দিন charge backup দেবে। ওকে,
এবং এই সেটের কোয়ালিটিটা চমৎকার, এবং এটার কথার সাউন্ড, ভয়েসটা HD voice, HD voice,
তাই? ওকে, আচ্ছা, এটা কয়টা সিম থাকবে?
dual SIM, dual SIM পাশাপাশি মেমোরি কার্ড সাপোর্ট করবে, রেকর্ড সিস্টেমটা থাকবে,
এটা ডুয়েল সিম থাকবে, FM থাকবে, এই যে রেকর্ড আছে, FM আছে, ডুয়েল সিম আছে, আর ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন, কালার মনিটর পাচ্ছেন।
ডুয়েল সিম আছে।
দাম কত ভাই?
এটার দাম মাত্র 3190 টাকা, 3190 টাকা।
3190 টাকায় সারা বাংলাদেশে কি আপনি ডেলিভারি দিতে পারবেন ভাই?
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, সারা বাংলাদেশে চ্যালেঞ্জ, 3190 টাকা।
ওকে
আমাদের কাছ থেকে একটা কথা বলি যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে আপনি যদি অন্য জায়গায় কমে পান আমার কাছ থেকে নেওয়া দরকার নাই, যদি কোয়ালিটি ঠিক থাকে ওনার কাছ থেকে নেবেন, যার কাছে কমে পাবেন। আর যদি মনে হয় আমার কাছ থেকে নিয়ে আপনি জিতবেন তাহলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন।
ওকে, আচ্ছা,
পরে আসতেছে চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে, এটাও নতুন লঞ্চ হয়েছে বাংলাদেশে, এই প্রথমেই আমার কাছে আসছে এই প্রোডাক্টটা। এটা ডিসপ্লেটা অনেক বড়, এর আগে দেখছিলাম 9000 মডেল, এটা হচ্ছে 9100, অর্থাৎ 9100 মডেল।
ওকে,
এটা আগেটা ছিল 9000 মডেলের।
হুম হুম, আচ্ছা,
এইটার ডিসপ্লেটা আগেরটা থেকে এটা বড়, আগের ডিসপ্লেটা ছিল 2.4 ছিল, এই ডিসপ্লেটা হচ্ছে 3.5 ইঞ্চি ডিসপ্লে।
বড় ডিসপ্লে থাকবে, একটা বড় ডিসপ্লে। হ্যাঁ, 3.5 ডিসপ্লে। ওকে,
এবং এই ফোনটার আশা করছি যে কাস্টমাররা চুজ করবে, কারণ আমার অনেক কাস্টমাররাই বলছে যে বড় ডিসপ্লে ফোন দেন আমাকে, একটা বড় ডিসপ্লে ফোন দেন যেন চমৎকার সার্ভিস দেয়।
হুম হুম, ওকে,
সেম সার্ভিস, এর আগে যে ফোনটা ছিল এটা সেম সার্ভিস, 7 থেকে 10 দিন চার্জ যাবে, এবং ডিসপ্লেটা অনেক বড়, এবং সবাই পছন্দ করবে আশা করছি।
আচ্ছা,
এটার যে লুকিং সিস্টেমটা, এটা তো ডুয়েল সিম আছে, মেমোরি কার্ড সিস্টেম আছে, FM রেডিওটা আছে।
আচ্ছা চমৎকার। এটার মধ্যে মনে ডুয়েল সিম থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দামটা কত এটা?
এটার দাম পড়ছে 3650 টাকা, 3650 টাকা পড়তেছে।
3650 টাকায়। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান চলে আসবেন ঢাকা শ্যামলী, শ্যামলী স্কোয়ার শপিং মলের লেভেল 5-এ।
লেভেল 5, 546 47।
ওকে, 546 47 নাম্বার শপে আসলেই চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এরপরে আসতেছি আর একটা চমৎকার সেট নিয়ে, যেটা আমাদের কাস্টমারের অনেক রিকমেন্ড ছিল যে ভাই অ্যান্ড্রয়েড ফোন চালানো যায় অথবা এই ফোন দিয়ে অ্যান্ড্রয়েডের ঝামেলা শেষ করা যায়, কিভাবে কি করতে পারি, এই ধরনের একটা সেট দেন।
হুম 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 হুম
আসলে সলিউশন ছিল না, এখন নতুন একটা সলিউশন বের করতে পারছি এবং আমার কাস্টমারদের জন্য নিয়ে আসতে পারছি।
হুম হুম
এই একটা সেট দিয়েই আপনি আপনার বাসার স্মার্ট টিভি চালাতে পারবেন, আপনার অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারবেন, পাশাপাশি আপনি সিম কার্ড ঢুকিয়ে কথা বলার কাজটাও করে নিতে পারবেন।
চমৎকার চমৎকার।
এই তিনটা কাজ একসাথে করতে পারবেন এটা দিয়ে। অর্থাৎ এটাতে আপনার আছে হচ্ছে 4G bolt network, পাশাপাশি হটস্পট আছে। এই হটস্পটের মাধ্যমে আপনি আপনার স্মার্টফোনটা চালাতে পারেন।
হটস্পট আছে, হ্যাঁ।
যেখানে প্রত্যন্ত অঞ্চল মানুষ স্মার্ট টিভি চালাইতে চায় কিন্তু ইন্টারনেট নাই, চালাতে পারে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যন্ত অঞ্চলে অনেকেই স্মার্টফোন চালাইতে চায়, স্মার্টফোন চালাতে গেলে জনে জনে আলাদা আলাদা করে নেট কিনতে হয়, এমবি কিনতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই একটা ফোনের ভিতরে যদি এমবি কিনে নেয়, সেই ক্ষেত্রে স্মার্টফোনও চলবে, হ্যাঁ স্মার্টফোনও চলবে বাসার পাশাপাশি হচ্ছে স্মার্ট টিভিও চলবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সবাই ইউজ করতে পারবে হটস্পটের মাধ্যমে। ওকে, চমৎকার। এটার দাম কত ভাই?
চমৎকার।
দাম তো বেশি না আবার?
এটার দাম খুব বেশি না হয়, 4850 টাকা, 4850 টাকা, এক বছর ওয়ারেন্টি পাচ্ছে, ফুল এক বছর ওয়ারেন্টি পাচ্ছে।
4850 টাকার মধ্যে। এক বছর ওয়ারেন্টি দিবেন তো? ওকে, চমৎকার, দুর্দান্ত এই প্রোডাক্টটা আপনি চাইলে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
এবার আসতেছি আমরা ডোর ফোন নিয়ে। ডোর ফোন নিয়ে অনেকেই আছে যে টাকা পয়সা খরচ করবো না, খালি কথা বলবো আর কথা বলবো, তাদের জন্য প্রয়োজন হচ্ছে এই ধরনের ডোর ফোন।
হুম, ডোর ফোন। হ্যাঁ হ্যাঁ, ওকে,
অর্থাৎ আপনার বাসার একতলা থেকে পাঁচতলা, পাঁচতলা থেকে দুইতলা, অথবা পাশাপাশি বাসা, আপনি দুইটা বাসার মধ্যে যদি কেবল দিয়ে নেটওয়ার্ক করে দেন, ফ্রিতে সারাদিন কথা বলতে পারবেন, এক টাকাও বিল লাগবে না, আজীবন কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সারাদিন না ভাই, আজীবন কথা বলতে পারবেন। হ্যাঁ, আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন এই প্রোডাক্ট দুটো যদি আপনি কিনেন।
এক্স্যাক্টলি, আজীবন বলতে পারবে, জি
হ্যাঁ, কানেকশন দিয়ে দিবেন এক জায়গা থেকে আরেক জায়গায়, আপনি সবসময় সারাদিন কথা বলতে পারবেন।
সারাদিন কথা বলতে পারবে। এই দুইটা প্রোডাক্টের জোড়া কিনতে হয়, কারণ দুইটা দুই জায়গায় রাখতে হয়।
আচ্ছা, এটা কি জোড়া কিনতে হয় নাকি সিঙ্গেল কিনতে হয় ভাই? ওকে, আচ্ছা আচ্ছা। তো এটা এটা
জি, এই দুইটার প্রাইস আসছে হচ্ছে 2250 টাকা। এর মধ্যে আরও একটা সেট আছে প্যানাসোনিকের, প্যানাসোনিকেরটা পড়বে 200 টাকা বেশি, 2450 টাকা পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ,
জি, আজীবন ফ্রি কথা বলবে, কোনো 2250 টাকা।
2450 টাকায় দেখেন, একদম আজীবন একদম ফ্রি কল, ফ্রি কথা বলবেন, মাত্র 2250 টাকার মধ্যে নিতে পারবেন এবং সারা বাংলাদেশেই আপনি চাইলে নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি আছে। জি জি,
আচ্ছা ভাই, এক এক করে মোটামুটি আমরা সবই দেখলাম, আরো হিউজ স্টক তো আপনাদের কাছে রয়েছে দেখতে পাচ্ছি। তো একটু লোকেশনটা বলে দিবেন যারা আসবে এখানে।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Shyamoli Square Shopping Mall, Shyamoli, আর শপ নাম্বারটা হচ্ছে 546 47।
আর শপের নাম হচ্ছে?
শপের নাম হচ্ছে Smart Security and Technology. আমার দর্শকদের বোঝার সুবিধার্থে এসএস টেকনোলজি বললেই হবে।
ওকে ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।